সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের চতুর্থ সেমিস্টারের দু হাজার চব্বিশ সালে নবম পত্রের অর্থাৎ সিসি নাইন এই পত্রের অভিভাবন বা সাজেশন নিয়ে আলোচনা করব। আমরা এর পূর্বে বিগত বছরগুলিতে আসা প্রশ্ন এবং তার উত্তর, অষ্টম পত্রের সাজেশন নিয়ে আলোচনা করেছি। আজকের এটি মূলত সিসি নাইন এই পত্রের সাজেশন। প্রথমেই বলে রাখি, ছন্দ অলংকার বা কাব্যতত্ত্বের এই পত্র একটু কঠিন মনে হলেও মোট যতগুলি পত্র রয়েছে এই সেমিস্টারে, এই পত্রে কিন্তু সবথেকে বেশি স্কোর করা যায় এবং এই পত্রেই সবথেকে কম পড়াশোনা করে ভালো স্কোর করা যায়। মডিউল ওয়ানে দলবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান এবং সরল কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত বা ধ্বনি প্রধান ছন্দ, এই দুটি ছন্দ যদি করা যায় তাহলে এই দুটি ছন্দের মধ্য থেকে একটি ছন্দ অবশ্যই পাওয়া যাবে। এ প্রসঙ্গে বলে রাখি, প্রত্যেকটি ছন্দের যে একাধিক নাম রয়েছে, একাধিক ব্যক্তি একাধিক নাম দিয়েছেন, এই নামগুলোর সঙ্গেও কিন্তু পরিচিত থাকতে হবে। এছাড়া এই একটি দশ নম্বরের প্রশ্ন আসবে, তার অথবা হিসাবে দুটি পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। সেই দুটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর যদি কেউ করতে চাও তাহলে অমিত্রাক্ষর ছন্দ, দল অক্ষর এবং কলা বা মাত্রা, দল বা অক্ষর আর কলা বা মাত্রা এগুলো দেখতে পারো। পর্ব এবং অতিপর্ব, ছেদ ও জ্যোতি, পদ ও পংক্তি বা চরণ, পয়ারের শোষণ শক্তি, সনেটের গঠন বৈশিষ্ট্য, মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত বা তান প্রধান ছন্দের মাত্রা গণনা পদ্ধতি। এই বিষয়গুলো যদি আমরা নাও করি, আমরা একটি প্রশ্ন করলাম, দশ নম্বরের প্রশ্নের উত্তর দেব এই ভেবে, তবুও এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু একটু ধারণা থাকতে হবে। যদি ধারণা না থাকে তাহলে আমাদের যখন ছন্দ নির্ণয় করতে দেবে, সেখানে যে পাঁচটি বিষয় উল্লেখ করতে হয় সেই বিষয়গুলির মধ্যে কিন্তু এই বিষয়গুলি কয়েকটি আসে। অর্থাৎ এই বিষয়গুলো সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে তাহলে কিন্তু আমরা ছন্দ নির্ণয় করতে পারবো না। মডিউল টু অলংকার। অলংকার থেকে মূলত দশ নম্বরের প্রশ্ন হিসাবে দুটো প্রশ্ন থাকে, একটি লিখতে হয় এবং এই দুটি প্রশ্নের মধ্য থেকে সাধারণত একটি থাকে শব্দালঙ্কার থেকে, অন্যটি থাকে অর্থালঙ্কার থেকে। সেই জন্য শব্দালঙ্কার থেকে যদি আমরা তিনটি করি তাহলে কিন্তু এই বড় প্রশ্ন হিসাবে একটা প্রশ্ন আমরা অবশ্যই কমন পাবো। যে তিনটি আমাদের দেখা উচিত, যমক অলঙ্কার কাকে বলে, কয় প্রকার, কি কি উদাহরণ সহ আলোচনা করো। এখানে আমি প্রত্যেকটি যমক অলঙ্কারের যে ভাগ রয়েছে সেই প্রত্যেকটি ভাগ নিয়ে বলেছি বা প্রত্যেকটি ভাগের কথা বলেছি, কিন্তু সেক্ষেত্রে কিন্তু নির্দিষ্টভাবে একটি বা দুটির নামও উল্লেখ করে দিতে পারে।
দুই, অনুপ্রাস অলংকার কাকে বলে, কয় প্রকার, কি কি, উদাহরণ সহ আলোচনা করো। অনুপ্রাস অলংকারকেও যে বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়, প্রত্যেক ভাগ নিয়ে নয়, নির্দিষ্ট দুটি ভাগ উল্লেখ করে দিতে পারে, অথবা যে কোনো দুটি ভাগ নিয়ে আলোচনা করো বা শ্রেণী নিয়ে আলোচনা করো, এভাবেও বলতে পারে। তৃতীয়ত, বক্রোক্তি অলংকার কাকে বলে, কয় প্রকার, কি কি, উদাহরণ সহ আলোচনা করো। এই তিনটি শব্দালঙ্কার। এছাড়া আমরা যদি অর্থালঙ্কার করি সেক্ষেত্রে উপমা অলংকার কাকে বলে, কয় প্রকার, কি কি, যে কোনো দুটি বিভাগ সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করো, কিন্তু আমাদের প্রত্যেকটি বিভাগই কিন্তু মনে রাখতে হবে। দুই, রূপক অলংকার কাকে বলে, কয় প্রকার, কি কি, উদাহরণ সহ আলোচনা করো। বিরোধাভাস অলংকার কাকে বলে, কয় প্রকার, কি কি, উদাহরণ সহ আলোচনা করো। এবং অলংকার নির্ণয়ের জন্য অনুপ্রাস, শ্লেষ, যমক, বক্রোক্তি। এছাড়া অর্থালঙ্কার থেকেও এই যেগুলো দিয়েছি, উপমা, রূপক, সমাসোক্তি, অপোন্নতি, দৃষ্টান্ত, ব্যতিরেক, বিরোধ, অর্থান্তর্ন্যাস, ব্যজস্তুতি, এগুলো করে রাখতে হবে। যদি অর্থালঙ্কার এবং শব্দালঙ্কার সবগুলোই আমাদের ভালো হয় তাহলে কিন্তু যে অলংকার নির্ণয় করতে দেয় সেই অলংকার নির্ণয় করাটা খুবই সহজ হবে। এবং এই সব অলংকারগুলো দেখে রাখা উচিত। আমি এখানে মূলত পাঁচ নম্বর এবং দশ নম্বরের জন্য সাজেশান দিলেও অনেক সময় যে এক নম্বরের প্রশ্নগুলো আসে, শর্ট কোশ্চেন যেগুলো আসে, সেগুলো কিন্তু যদি সব অলংকারগুলো ভালো করে জানা থাকে তবেই কিন্তু সেগুলোর উত্তর দেওয়া যায়। সেক্ষেত্রে যেগুলো দিলাম এইগুলো ভালো করে করার পাশাপাশি বাকি যেগুলো থাকলো সেগুলো সামান্য হলেও কিন্তু দেখতে হবে, না হলে শর্ট কোশ্চেনের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এবারে আসি মডিউল থ্রি। মডিউল থ্রি মূলত কাব্যতত্ত্বের পেপার। এখানে থাকে কাব্য জিজ্ঞাসা অতুলচন্দ্র গুপ্তের। আমাদের পাঠ্য হলো অতুলচন্দ্র গুপ্তের কাব্য জিজ্ঞাসা থেকে ধ্বনি এবং রস। অন্যটি হলো অনুকরণ তত্ত্ব। এখানে সাধারণত একটি পাঁচ নম্বরের প্রশ্ন অতুলচন্দ্র গুপ্তের কাব্য জিজ্ঞাসা থেকে এবং একটি পাঁচ নম্বরের প্রশ্ন অনুকরণ তত্ত্ব থেকে, অ্যারিস্টটলের পোয়েটিক্স এই গ্রন্থে যে অনুকরণ তত্ত্ব সেখান থেকে থাকে, এবং একটি দশ নম্বরের প্রশ্নও কাব্য জিজ্ঞাসা থেকে অতুলচন্দ্র গুপ্তের, আর একটি দশ নম্বরের প্রশ্ন অনুকরণ তত্ত্ব থেকে অ্যারিস্টটলের পোয়েটিক্স থেকে। অতএব যে কোনো একটি পার্ট যদি আমরা ভালো করে করি তাহলে কিন্তু এখানে দশ নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করা অবশ্যই সম্ভব। এখানে যদি আমরা কাব্য জিজ্ঞাসা থেকে করি, অতুলচন্দ্র গুপ্তের কাব্য জিজ্ঞাসা থেকে করলে যে প্রশ্নগুলো আমাদের করতে হবে, চিত্তের স্থায়ী ভাব কিভাবে বিভাব, অনুভাব ও সঞ্চারী ভাবের সংযোগে রূপান্তর প্রাপ্ত হয়ে রসে পরিণত হয় তা আলোচনা করে বুঝিয়ে দাও। দুই, রস ও কাব্যের জগৎ অলৌকিক মায়ার জগৎ আলোচনা করো, অথবা রস জিনিসটি লৌকিক বস্তু নয় আলোচনা করো, একই প্রশ্ন। তিন, দরদি লোকের সুকাব্যজনিত চিত্তে অনুভূতি বিশেষের নামই রস। সুতরাং বলা যেতে পারে কাব্যরসের আধার কাব্যও নয়, কবিও নয়, সহৃদয় কাব্য পাঠকের মন। আলোচনা করো। চার, বাক্যের শব্দ আর অর্থকে আটপৌরে না রেখে সাজসজ্জায় সাজিয়ে দিলেই কাব্য হয়ে ওঠে। আলোচনা করো। যা শ্রেষ্ঠ কাব্য তার প্রকৃতিই হচ্ছে বাক্যকে ছাড়িয়ে যাওয়া বা ধ্বনিদাত্তা কাব্যস্য। আলোচনা করো। ছয়, রসের ব্যঞ্জনাই বাক্যকে কাব্য করে। কাব্যের ধ্বনি হচ্ছে রসের ধ্বনি বা রসধ্বনি শ্রেষ্ঠ ধ্বনি। এই ছটি যদি করা যায় তাহলে দশ নম্বর এবং পাঁচ নম্বরের যে প্রশ্ন আসবে সেখান থেকে অবশ্যই উত্তর করা যাবে। এছাড়া যদি আমরা কাব্যতত্ত্ব থেকে করি তাহলে অ্যারিস্টটলের অনুকরণ তত্ত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অ্যারিস্টটলের দৃষ্টিভঙ্গি অনুযায়ী অনুকরণ তত্ত্বের বা অনুকরণের মাধ্যম, অনুকরণের বিষয় ও অনুকরণের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। তিন, অনুকরণ তত্ত্ব বিষয়ে অ্যারিস্টটল ও প্লেটোর অভিমত ব্যক্ত করো বা সংক্ষেপে আলোচনা করো। চার, কাব্য এবং কবি সম্বন্ধে প্লেটোর মন্তব্য বা অভিমতগুলি আলোচনা করো। এই চারটি যদি আমরা করি তাহলেও কিন্তু দশ নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর অবশ্যই করা যাবে। বিগত বছরগুলিতে আসা প্রশ্ন নিয়েও আমরা আলোচনা করেছি এবং আগামীতে আমরা এই ধরনের প্রশ্নের উত্তর নিয়েও আলোচনা করব। মূলত যে ছোট প্রশ্ন সেগুলো নিয়ে পূর্বে আলোচনা রয়েছে, সম্ভাব্য প্রশ্ন নিয়েও আলোচনা রয়েছে। যারা সেই সমস্ত পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি তারা অন স্ক্রিনে ভিডিও লিঙ্ক থাকবে এই ভিডিওর শেষে, সেখান থেকে দেখে নিতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।